তো গাইস এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে ব্রজলাল চকের চার রাস্তার মোড়, ঠিক আছে। তো এদিকটা দেখাচ্ছি, এদিকটা হচ্ছে চৈতন্যপুর, আচ্ছা এদিকটা হচ্ছে মেছেদাগামী বাস স্ট্যান্ড, আচ্ছা এদিকটা হচ্ছে টাউনশিপ বা তালপুকুর, আর এটা যেটা দেখাচ্ছি এ পাশটা হচ্ছে বালুঘাটা রোড। এখানে যে তাজ ফ্যাশনটা যেখানে সেটা হচ্ছে এই পাশটা। তো আমি ভালো করে দেখাচ্ছি তোমাদের আর একবার। তো গাইস এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্রজলাল চকের চার রাস্তার মোড়, ঠিক আছে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চৈতন্যপুরের রাস্তা, আর এই দিকটা দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে মেছেদাগামী বাস স্ট্যান্ড, ঠিক আছে। আর এইটা হচ্ছে বালুঘাটা রোড। তো আমি যাচ্ছি এদিকে বালুঘাটা রোডে, এমনি দোকানটা যেদিকে আছে বা তাজ ফ্যাশনটা যেদিকে আছে সেদিকে আমি নিয়ে যাচ্ছি। তো গাইস ফার্স্ট তোমরা ঢুকে বালুঘাটা রোডের দিকে একটু আগিয়ে আসলে দেখবে বাম সাইডে বিদ্যুৎ বেকারি হচ্ছে মিষ্টি দোকান যেটা আছে, দেখাচ্ছি মিষ্টি দোকানটা, ঠিক আছে। এটা হচ্ছে বালুঘাটা রোডের একদম হচ্ছে বাম সাইডে হচ্ছে বিদ্যুৎ বেকারি মিষ্টি দোকান, ঠিক আছে। তারপর সামনের দিকে আরও একটু এগিয়ে যাবে, এই একটা এখানে প্রথমে অ্যাপোলো ফার্মেসি ছিল, এখন সেটা আছে আয়ুর্বেদিক হয়ে গেছে, তো দেখাচ্ছি। তারপরে একটু আগিয়ে আসার পর একটা ক্লাসিক শু হাউস আছে, সে শু হাউসটা দেখাচ্ছি, একদম বাম সাইডে পড়বে। হ্যাঁ এই হচ্ছে ক্লাসিক শু হাউস, ঠিক আছে। এর পাশ থেকেই বেঁকে যাবে, এই ঢুকে গেলাম, এর পাশ থেকেই ঢুকে যাবে, ঠিক আছে। আমি যেটা ঢুকলাম, তারপর এই যে টিকে ইলেকট্রনিক্স আছে, এটা হচ্ছে মা কালী আলু ভান্ডার, তারপরে তরুণ সাইকেল আছে, তারপরেই হচ্ছে তাজ ফ্যাশন, এই তাজ ফ্যাশন। তো গাইস আমার পিছনে দেখতে পাচ্ছ তাজ ফ্যাশন, ঠিক আছে। আমি ভালো করে দেখালাম, আর একবার দেখাচ্ছি, দেখো তাজ ফ্যাশন। তো গাইস ফাইনালি আমি চলে এলাম তাজ ফ্যাশনে, ঠিক আছে। তো যেইভাবে আমি রাস্তাটা বললাম, ঠিক আছে, সেইভাবে তোমরা আসবে, কোনো অসুবিধা হবে না। এখন তাজ ফ্যাশনে রয়েছি। তো গাইস তোমাদেরকে অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, হলদিয়া ব্রজলাল চকে বালুঘাটা রোডে ওই সামনে যে বিদ্যুৎ বেকারি আছে, বিদ্যুৎ বেকারি থেকে একটু ক্রস করে আসবে, তারপরেই ক্লাসিক শু হাউস আছে, তারপরে তোমরা চলে আসবে একটু বাম সাইডে ঢালাই রাস্তা বেঁকে ঢুকে গেলে সামনে হচ্ছে তরুণ সাইকেল স্টোর আছে, মা কালী আলু ভান্ডার আছে, তার সামনেই একদম তাজ ফ্যাশন। যেইভাবে বললাম সেইভাবে দেখে তোমরা চলে আসবে, এবং আমি স্ক্রিনে নাম্বারটাও দিয়ে দিচ্ছি, সেই নাম্বারটা দেখে এমডিকে ফোন করে তোমরা চলে আসবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, রাখছি, বাই বাই, টেক কেয়ার।